সৌন্দর্য, নীরবতা আর প্রকৃতির অপার মাধুর্য খুঁজছেন? তাহলে চলুন আজ আমরা ঘুরে আসি শমসেরনগর চা বাগান ও এর বুক জুড়ে জ্বলজ্বল করা ক্যামেলিয়া লেক থেকে। এই মনোমুগ্ধকর স্থানটি অবস্থিত মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী চা বাগানগুলোর মধ্যে শমসেরনগর একটি গৌরবময় স্থান। চা বাগানের ভেতর দিয়ে আঁকাবাঁকা পথ, দুই ধারে সবুজের সমারোহ আর মাঝে মাঝে পাখির কলরব, এইসব মিলিয়ে এক স্বপ্নময় অনুভূতি এনে দেয় এখানে ঘুরে বেড়ানো। এবং ঠিক এই বাগানের মধ্যে আছে এক অপার মায়াবী সৌন্দর্যের লেক, ক্যামেলিয়া লেক। এই লেকের পানি কখনো সোনালি রোদে ঝলমল করে, কখনো আবার মেঘলা আকাশে হয়ে ওঠে রহস্যময়। এখানে এসে আপনি পাবেন মানসিক প্রশান্তি, নিস্তব্ধতা আর প্রকৃতির সাথে এক গভীর বন্ধন। শুধু ঘোরাঘুরি নয়, এখানে অসাধারণ সব ফটো ও ভিডিও তোলা যায়, যা আপনার স্মৃতির অ্যালবাম ও সোশ্যাল মিডিয়াকে করে তুলবে আরও সমৃদ্ধ। শমসেরনগর চা বাগানে কাজ করছেন শত শত শ্রমিক, যারা প্রতিদিন পরিশ্রম করে তৈরি করছেন বিশ্ববিখ্যাত সিলেটের চা। তাদের হাসি, জীবনযাপন এবং সাংস্কৃতিক বৈচিত্র্য সবকিছু এখানে একটা আলাদা গল্প বলে। যারা প্রকৃতি ভালোবাসেন, ভ্রমণ করতে ভালোবাসেন বা ইউটিউব ফটোগ্রাফি করেন, তাদের জন্য শমসেরনগর চা বাগান ও ক্যামেলিয়া লেক একটি আদর্শ গন্তব্য। আপনাদের কেমন লাগলো শমসেরনগর চা বাগান ও ক্যামেলিয়া লেক? নিচে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।